লালবাগ কেল্লায় আপনারা অনেকেই কম বেশি এসেছেন, আবার অনেকেই লালবাগ কেল্লা সম্পর্কে জানেন। তবুও আমি লালবাগ কেল্লা নিয়ে সংক্ষিপ্ত ইতিহাস আপনাদের সামনে তুলে ধরলাম। লালবাগ কেল্লা বা কেল্লা আওরঙ্গাবাদ ঢাকার দক্ষিণ পশ্চিমাঞ্চলে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এটি একটি অসমাপ্ত মুঘল দুর্গ। এটি নির্মাণ কাজ শুরু হয়েছিল 1678 সালে মুঘল সুবেদার মোহাম্মদ আজম শাহ কর্তৃক, যিনি ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র এবং পরবর্তীতে নিজেও সম্রাট পদপ্রাপ্ত হয়েছিলেন। কিন্তু পরে তিনি দিল্লি চলে যান, এতে কাজ বন্ধ হয়ে যায়। তার উত্তরসূরি মুঘল সুবেদার শায়েস্তা খাঁ 1680 সালে নির্মাণ কাজ পুনরায় শুরু করে, কিন্তু শেষ করেননি, কারণ মুঘল সুবেদার শায়েস্তা খাঁয়ের কন্যা পরীবিবি মারা যান। এ কারণে তিনি নির্মাণ কাজ বন্ধ করে দেন। সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র মুঘল রাজপুত্র আজম শাহ বাংলার সুবেদার থাকাকালীন 1678 সালে এটা নির্মাণ কাজ শুরু করেন। তিনি বাংলায় 15 মাস ছিলেন। দুর্গের নির্মাণ কাজ শেষ হবার আগেই মারাঠা বিদ্রোহ দমনের জন্য পিতা সম্রাট আওরঙ্গজেব তাকে দিল্লি ডেকে পাঠান। এ সময় একটি মসজিদ ও দরবার হলের নির্মাণের পর দুর্গ নির্মাণের কাজ থেমে যায়। সুবেদার শায়েস্তা খাঁ 1680 সালে পুনরায় বাংলার সুবেদার হিসেবে ঢাকায় এসে দুর্গের পুনর্নির্মাণ কাজ পুনরায় শুরু করেন। 1684 সালে এখানে শায়েস্তা খাঁর কন্যা ইরান দুখত রাহমাত বানুর, যিনি পরিবিবি নামে সকলে চেনে, তার মৃত্যু ঘটে। কন্যার মৃত্যু পর শায়েস্তা খাঁ এই দুর্গটিকে অপয়া মনে করেন এবং 1684 খ্রিস্টাব্দে অসমাপ্ত অবস্থায় এর নির্মাণ কাজ বন্ধ করে দেন। লালবাগ কেল্লার তিনটি প্রধান স্থাপনার একটি হলো পরিবিবির সমাধি। শায়েস্তা খাঁ ঢাকা ত্যাগ করার পর এটির জনপ্রিয়তা হারায়। ঢাকা থেকে মুর্শিদাবাদের রাজধানী স্থানান্তর করা হয়। এটি ছিল প্রধান কারণ। রাজকীয় মুঘল আমল সমাপ্ত হওয়ার পর দুর্গটি পরিত্যক্ত অবস্থা হয়ে যায়। 1844 সালে এলাকাটি আওরঙ্গাবাদ নাম বদলে লালবাগ নাম পায় এবং দুর্গটি পরিণত হয় লালবাগ দুর্গে। সেই থেকে এখন পর্যন্ত এটি লালবাগ কেল্লা নামে পরিচিত। লালবাগ কেল্লার এই হামামখানাটি বর্গাকার প্রকৃতির, গম্বুজ দ্বারা আচ্ছাদিত পাঁচটি কক্ষ। প্রতিটি গম্বুজের চূড়ায় মাঝে আলো বাতাস চলাচলের জন্য গোলাকৃতির ছিদ্র রয়েছে। চার কোণের কক্ষগুলো প্রসাধন, বিশ্বাস ও বিশ্রাম এবং পানির গরম করার মতো বিভিন্ন কাজে ব্যবহৃত হতো। উত্তরে একটি চৌবাচ্চা রয়েছে। চৌবাচ্চাটিতে পানি সরবরাহ করার জন্য তামার তৈরি আগাম ও নির্গমন নল রয়েছে। মেঝের ষড়ভুজাকার নীল ও সাদা টাইলসগুলো হামামের নান্দনিক আবেদন বাড়ানোর পাশাপাশি ব্যবহারকারীদের জন্য পিচ্ছিলতা প্রতিরোধী পৃষ্ঠ হিসেবে কাজ করে।
দেওয়ানি আম এবং এর সাথে সংযুক্ত হাম্মামের পেছনের অংশ। দেওয়ানি আম বাংলার মুঘল গভর্নরদের দরবার ও বাসভবন হিসেবে ব্যবহৃত হতো। হাম্মামখানা মূলত সুবেদার বাসভবন হিসেবে ব্যবহার হতো। লালবাগ কেল্লার এই দালানকে দুটি কাজে ব্যবহার করা হতো, হাম্মামখানা বাসভবন হিসেবে, দেওয়ানে আম বিচারালয় হিসেবে। এই দালানের নিচতলা ছিল বাসভবন তথা হাম্মামখানা, আর উপরের তলা ছিল আদালত বা দেওয়ানে আম। শায়েস্তা খান এই ভবন বাস করতেন এবং এটা ছিল তার আদালত। এখান থেকে তিনি সমস্ত বিচার কার্য পরিচালনা করতেন।